Good morning. আজ একটা মিনি ভ্লগ শেয়ার করছি। তো বিশেষ একটা দিন আজ, রাখী বন্ধন উৎসব। তো সমস্ত দাদা দিদি ভাই বোন সবাইকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কিন্তু এখন চারিদিকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সিচুয়েশান এখন খুবই সেন্সিটিভ। তো কারোরই মন মেজাজ এখন সেই অর্থে ভালো নেই যে উৎসব পালন করার মতো বা আনন্দ উৎসব করার মতো মন মেজাজ এখন কারোরই ভালো নেই। কিন্তু তবুও জীবন তো থেমে থাকে না, কিছু কিছু যেগুলো না করলেই নয় সেগুলো আমাদের একটু হলেও পালন করতে হয়। যেমন এই ভাই বোন ভাই বোনের যে উৎসব, রাখী বন্ধন উৎসব, তো সেটা ভাই বা বোনেরা সবাই অপেক্ষা করে থাকে সারা বছর। তো আজ সেই জন্যেই আমি আমার বোনের বাড়ি এখন যাচ্ছি ছেলেকে নিয়ে, কারণ প্রতি বছরের মতো আমার বোনের মেয়ে আমার ছেলেকে রাখি পরায়, ভাইফোঁটা করে। তো সেই জন্য ওখানে একটু যাচ্ছি, বেশিক্ষণ নয়, কিছুক্ষণের জন্য যাচ্ছি। তো যতটুকু নিয়ম পালন করার, নিয়ম রক্ষার জন্য যতটুকু করতে হয় ততটুকু করেই আবার ফিরে আসবো। তো সেই জন্যই এই মিনি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি মোটামুটি রেডি হয়েই গেছি, আর এক্ষুনি বেরিয়ে পড়বো। আর এদিকে ছেলেও রেডি হয়ে গেছে, ও অপেক্ষা করছে। চলুন তাহলে যাওয়া যাক, ফিরে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। তো চলুন এবারে তাহলে একসাথে বেরোনো যাক, আর সেখানে গিয়ে কি কি হচ্ছে সংক্ষেপে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সঙ্গে থাকুন, আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো চলুন। তো আমরা চলে এসেছি। এবারে আমাদের যে রাখী বন্ধন উৎসব সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন।
ফেলে দে, ফাঁকা আছে। আমি আগে দাঁড়াও। কি না আশীর্বাদ।
হাসছিস কেন?
আমার খাওয়ার পর্ব শেষ।
লুচি দিয়ে খাই
আমি টেস্টি খাবো।
মিষ্টি খাই দিয়েছিস।
হুম।
তো আমাদের রাখী বন্ধন উৎসব শেষ হয়ে গেছে, এবারে আমরা বাড়ি ফিরছি। তো মিষ্টু টাটা, আবার দেখা হবে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি Facebook পেজ থেকে দেখেন পেজটা ফলো করে নেবেন।